মধ্যপ্রাচ্যের শ্রমনির্ভর প্রধান ছয়টি দেশে গত বছরের প্রথম দশ মাসে শুধু Chattogram থেকে জনশক্তি রপ্তানি হয় চুয়ান্ন হাজার একানব্বই জন, অথচ চলতি বছরের একই সময়ে এই সংখ্যা তিরিশ হাজার পাঁচশো ছেষট্টি। নানা জটিলতায় মধ্যপ্রাচ্যের দেশগুলোতে Chattogram থেকে জনশক্তি রপ্তানি অনেকটা কমে গেছে। আগে এই Chattogram জেলা জনশক্তি রপ্তানি অফিসে লোকে লোকারণ্য থাকতো, তিল ধারণের ঠাঁই থাকতো না, কর্মব্যস্ততা কাটত এখানকার কর্মকর্তা কর্মচারীদের। কিন্তু এখন পরিবেশ পরিস্থিতি পুরো ভিন্ন। সংশ্লিষ্টরা বলছেন, গত এক বছরে জটিল করা হয়েছে মধ্যপ্রাচ্যের দেশগুলোর Visa নীতি, এই কারণে কমেছে বিদেশ যাত্রা।
বর্তমান পরিস্থিতির কারণে কিছুটা একটু ভাটা পড়েছে, এটা হয়তো আমাদের সরকার উদ্যোগ নিচ্ছে, সহসা হয়তো সমাধান হয়ে যাবে। আরও আমাদের পূর্বের মতো আমাদের জনশক্তি রপ্তানি আবার চালু হবে।
এদিকে নানা পদক্ষেপ নেওয়ার পরও তিন পার্বত্য জেলা থেকে বাড়ছে না জনশক্তি রপ্তানি। বিশেষ করে বান্দরবান থেকে গত চব্বিশ বছরে জনশক্তি হিসেবে বিদেশ গেছেন মাত্র সাত হাজার আটষট্টি জন। এর মধ্যে চলতি বছরের গত দু মাসে গেছেন দেড়শো জনেরও কম। আর রাঙ্গামাটি থেকে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে পাঁচশো পাঁচ জন, দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে নয়শো একচল্লিশ জন বিদেশ যান।
জনশক্তি রপ্তানির অফিস রাঙামাটিতে কোথায় আছে বা কি আসে বিষয়, এটাই তো আসলে জানা হয়নি। এখন এই জন্য আমার মনে হয় যে রাঙামাটি থেকে মানুষ বিদেশ একটু কম যাচ্ছে।
একটা হলো অর্থনৈতিক দুরবস্থা, আর একটা হলো প্রয়োজনীয় প্রশিক্ষণ এবং সরকারি প্রচার প্রচারণার অভাব। এই তিনটা বিষয় এখানে জড়িত।
বিশেষ করে জর্ডান এবং হংকং বিভিন্ন দেশে মহিলারা যাওয়ার জন্য বেশি আগ্রহী হয়েছে হয়েছে এবং ছেলেরাও এখান থেকে বিদেশগামীর জন্য উৎসাহ হয়েছে এবং বিভিন্নভাবে যাচ্ছে।
মূলত জনশক্তি হিসেবে বিদেশ যাওয়া যাত্রী পরিবহনের জন্য মধ্যপ্রাচ্য ভিত্তিক এয়ারলাইন্সগুলো বেছে নিয়েছিল Chattogram কে। কিন্তু কয়েক মাস ধরে কাঙ্ক্ষিত যাত্রী না পাওয়ায় অনেকগুলো সংস্থা Chattogram থেকে ফ্লাইট কমিয়ে দিতে বাধ্য হয়েছে।
Dubai য়ের যে ভিজিট Visa, Oman এর যে Visa, সবগুলাই মূলত অনেকটা বন্ধের উপক্রম, যার কারণে এটা নেতিবাচক প্রভাব পড়েছে এভিয়েশন সেক্টরে।
Chattogram থেকে দু হাজার তেইশ সালে পঁয়ষট্টি হাজার সাতশো পনেরো জন, দু হাজার বাইশ সালে আটষট্টি হাজার সাতশো চুয়ান্ন জন শ্রমিক হিসেবে বিদেশে কাজ করার সুযোগ পান। কমল দে, সময় সংবাদ, Chattogram.